Welcome to the show.
Megastar Shakib খানের ক্রেজ এখন আমেরিকাতে অনেক বেশি, সেজন্য সিনেমাগুলোর প্রমোশন আমেরিকা কেন্দ্রিক বেশ ভালোভাবে হয়। শাকিব খানের তান্ডব সিনেমাটির হুলস্থুলভাবে এবার প্রমোশন হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে। সবসময়ের মতো আবারও গাড়ি করে রাস্তার দর্শকরা তাকিয়ে রয়েছে এ কোন নায়কের সিনেমা আসছে বাংলাদেশ থেকে, এবং বাংলা সিনেমার এইভাবে ক্রেজ ধরে রাখলে একসময় বাংলাদেশের সিনেমার উন্নতি আরও অনেক উপরে উঠবে। Borbaad দিয়ে বিশাল এক রেকর্ড করেছে আমেরিকাতে, তবে এবার দেখা যাক বিশ্বজুড়ে কেমন সাড়া ফেলতে পারে তান্ডব সিনেমাটি। সিনেমাটি নিয়ে ইতিমধ্যে দর্শকরা পজিটিভ রিভিউ দিচ্ছে এবং এই রিভিউ দর্শকরা পছন্দ করছে সিনেমাটি দেখার পরেও। অন্যদিকে শাকিব খানের এই জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলছে ওয়ার্ল্ড ওয়াইড। এটা যদি ধরে রাখতে পারে, সামনে বড় একটা মার্কেটে হাত দিতে চলেছে মেগাস্টার শাকিব। তোমাদের ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।